দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্যের ভেদ এর আগে আমরা দেখেছি। দৃশ্যকাব্যের মধ্যে রূপক এবং উপরূপকের কথাও কিন্তু আমরা শুনেছি। সেই রূপকের শ্রেণী নাটক, অ্যাকচুয়ালি রূপক শ্রেণী, এর আগে আমরা যে গ্রন্থগুলি রচনা দেখেছিলাম বিভিন্ন শ্রেণীর বিভিন্ন রকম গ্রন্থ, এবার রূপক শ্রেণীর যে গ্রন্থগুলি, নাটক গ্রন্থগুলি, তার কিছু বিশেষ গ্রন্থ আমরা দেখব এবং তাদের রচনাকার কে ছিল সেগুলি আমরা জানব। আমাদের নবদ্বীপ ও পুরীর মহিমা কীর্তন যে রূপক শ্রেণীর নাটকটিতে বর্ণিত হয়েছে সেটি হচ্ছে চৈতন্য চন্দ্রোদয়। চৈতন্য চন্দ্রোদয়, চৈতন্য চন্দ্রোদয় নাম থেকে কিন্তু আমরা বুঝতে পারছি এটি নবদ্বীপের যে চৈতন্য মহাপ্রভু ছিলেন তার কীর্তিকলাপ এবং নবদ্বীপের বিষয়বস্তুকে নিয়ে রচিত হয়েছে। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ব্রেক হয়ে গেছিলো মাঝখানে কিছুদিন, জানি এক জায়গায় ঘুরতে গেছিলাম, মেসেজ পেয়ে গেছিলো অবশ্যই। যাই হোক, ব্রেকের পরে আমরা আবার ফিরে এসেছি। ক্লাসে করতে থাকবো এবং জানতে থাকবো। চৈতন্য চন্দ্রোদয় লেখেন হচ্ছে, কে লিখেছিলেন? পরমানন্দ দাস সেন। পরমানন্দ দাস সেন চৈতন্য চন্দ্রোদয় লিখেছিলেন। এনার পিতার নাম হচ্ছে শিবানন্দ, শিবানন্দ সেন। কোশ্চেন কিন্তু এগুলো থেকে আসতে পারে যে নাটকগুলি কে রচনা করেছিলেন, কোন শ্রেণীর নাটক, রূপক শ্রেণীর নাটক। এরপরেই আমরা দেখব প্রবোধ চন্দ্রোদয়, খুব নাম এই নাটকটির, প্রবোধ চন্দ্রোদয়। সংস্কৃত রূপক শ্রেণীর নাটকের মধ্যে এই নাটকটি কিন্তু খুবই প্রচলিত, বিভিন্ন জন কিন্তু বিভিন্ন সময় এই নাটকটির বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা শুনে থাকি। তাই সেটি হচ্ছে প্রবোধ চন্দ্রোদয়। রচনা করেছেন কে? রচনা করেছেন কৃষ্ণ মিশ্র। কৃষ্ণ মিশ্র। আওয়াজ বা দেখতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে থাকো, যদি অসুবিধা হয়ে থাকে দেখতে। কৃষ্ণ মিশ্র প্রবোধচন্দ্রোদয় এই রূপক শ্রেণীর নাটকটি কিন্তু রচনা করেন। এর বিষয়বস্তু কী ছিল? এখানে বিষয়বস্তু ছিল কীর্তিবর্মা ও চেদিরাজ কর্ণের পরাজয়ের বিষয়। পরাজয়। কীর্তিবর্মা ও চেদিরাজ কর্ণের পরাজয় কিন্তু দৃশ্য এখানে দেখানো হয়েছে। এবার যে জিনিসটা, এই কীর্তিবর্মা একটা প্রত্নলেখ রচনা করেছেন। এই কৃষ্ণবর্মা, কীর্তিবর্মা বলছি, কৃষ্ণবর্মা যে প্রত্নলেখটি রচনা করেছেন সেটি হচ্ছে দেওগড়। দেওগড় এটি কি? এটি হচ্ছে প্রত্নলেখ। প্রত্নলেখ কে রচনা করেছেন? রচনা করেছেন কৃষ্ণ মিশ্র। কৃষ্ণ মিশ্র, সরি, আগে যদি বর্মা বলে থাকি কৃষ্ণ বর্মা, ওটা কৃষ্ণ মিশ্র হবে। কৃষ্ণ মিশ্র প্রত্নলেখ রচনা করেন এবং ইনি রচনা করেছিলেন প্রবোধচন্দ্র দায়। প্রবোধচন্দ্র দায়। এবার আমরা দেখব এই রূপক শ্রেণীর নাটক এর মধ্যে অন্যতম একটি নাটকের কথা অবশ্যই জানবো। তার আগে বলি, 2-4 দিন দীঘা যে সুন্দর দৃশ্যটি দেখার সৌভাগ্য হয়েছিল, একটা কাজে গেছিলাম, সেখান থেকে ওখানে যাওয়া, প্রথমবার যাওয়া হয়েছিল দীঘাতে। দীঘার সমুদ্র সৈকত কিন্তু ভালো, অবশ্যই ভালো, বিভিন্ন কয়েকটি পয়েন্ট আছে সেখানে কিন্তু ভালোই লাগে, যেতে পারো গেলে পরে। এবার আমরা দেখব যে নাট্যকার, তিনি হচ্ছেন যশোপাল। নাট্যকার যশোপাল কি রচনা করেছিলেন? মোহ পরাজয়। মোহ পরাজয়, মোহ পরাজয় নামক যে রূপক শ্রেণীর নাটক মোহ পরাজয়, রূপক শ্রেণীর নাটকটি কে রচনা করেন? যশোপাল। যশোপাল কাকে অবলম্বন করে রচিত? কুমার পালকে অবলম্বন, কুমার পালকে অবলম্বন করে রচিত হচ্ছে যশোপাল। যশোপাল রচনা করেন মোহ পরাজয় রূপক শ্রেণীর নাটকটি। এরপরেই একজন বিখ্যাত নাট্যকার বা রূপক শ্রেণীর নাট্যকারের নাম আমরা জানব, তিনি কে এবং তার কি কীর্তি আছে, যে হচ্ছে Ved কবি নামে পরিচিত। Ved কবি নামে কে পরিচিত? কে পরিচিত? Ved কবি বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখতে পারো, ডাবল স্টার দিয়ে রাখতে পারো। Ved কবি নামে কে পরিচিত? এমনি তো Ved বিষয়ে আমরা জেনেছি, কবি মহাকবি আছে, তাই না? মহাকবি আছে, <clears throat> বিশ্বকবি আমরা শুনেছি। Ved কবি নামে কে পরিচিত? <clears throat> Ved কবি নামে পরিচিত আনন্দ রায় মঘী। আনন্দ রায় মঘী। আনন্দ রায় মঘী কি রচনা করেছেন? আনন্দ রায় মঘী রচনা করেছেন বিদ্যা পরিণয়,
খাই হেলাই তো বিকালি।
বিদ্যা পরিণয় ও জীবানন্দ। জীবানন্দ। তাহলে বিদ্যা পরিণয় এবং জীবানন্দ। জীবানন্দ যে রূপক শ্রেণীর নাটক বা গ্রন্থ রচনা কে করেছেন? তিনি করেছেন আনন্দ রায় মঘী। এই আনন্দ রায় মঘী শিব হচ্ছে শাহজির হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন আনন্দ রায় মঘী, যিনি হচ্ছে বেদকবি নামে পরিচিত ছিলেন। এরকম ছোট ছোট কোশ্চেন কিন্তু সাহিত্যের ইতিহাস থেকে এসে থাকে, এতে আমরা জানব। এরপরে যিনারা আছেন তিনি হচ্ছেন শূদ্রক চরিত্রের রচয়িতা। শূদ্রক চরিত, শূদ্রক চরিত গ্রন্থটি কে রচনা করেন? রূপক শ্রেণীর গ্রন্থটি রচনা করেন হচ্ছে পঞ্চশিখ। পঞ্চশিখ শূদ্রক চরিত রচনা করেন পঞ্চশিখ। নোট ডাউন করতে থাকবে, এগুলো কিন্তু নোট ডাউন করতে থাকবে যতটা কালেকশন সাহিত্যের ইতিহাস থেকে, এর বাইরে না আসারই কথা কিন্তু, কারণ এর মধ্যে যে যে রচনাকার এবং তাদের গ্রন্থ পড়ানো হচ্ছে এর মধ্যে থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আশা করছি পেয়ে যাবে, এবং আরও আছে, অবশ্যই আছে। তো বিশেষভাবে জানানো হচ্ছে যারা মেম্বারশিপ নিতে চাও চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো, 59 রুপিস, খুবই কম হচ্ছে রেট রাখা হয়েছে মেম্বারশিপের জন্য, যেখানে বিভিন্ন কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলি তাদেরই দেওয়া হবে। মেম্বারশিপ নেওয়ার মানেটা আমরা সকলেই জানি, যাদের জানা না আছে যে এই সমস্ত ফ্রি ক্লাস তো অবশ্যই দেওয়া হচ্ছে মেম্বারশিপে, যে বিভিন্ন রকম বিশেষ বিশেষ বিষয় কিন্তু ওখানে তারাই পেয়ে থাকবেন। এবং যারা নোট পেতে চাও, সাহিত্যের ইতিহাসের উপরে যারা নোট পেতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কন্ট্যাক্ট নাম্বার আছে 9091524834, এই নাম্বারে তোমরা বা আপনারা কি করবেন, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ এবং ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। এবং এই নাম্বারেই ফোনপে করা আছে, ফোনপেতে পে করে দেওয়ার পরে অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা এই নাম্বারে কিন্তু তোমাদের নোটটা পৌঁছে দেব। যাই হোক, এবার আসি শূদ্রক চরিত পঞ্চশিখ রচনা করেছেন। আরেকটি গ্রন্থ আছেন রূপক শ্রেণীর মধ্যে ইম্পর্টেন্ট, শূদ্রক কথা।
শূদ্রক কথা। এই শূদ্রক কথা কে রচনা করেছেন? শূদ্রক কথা রচনা করেছেন রামিল ও শূদ্রক কথা রচনা করেছেন রামিল ও সমিল, রামিল ও সমিল। শূদ্রক কথা রামিল ও সমিল রচনা করেছেন। যাই হোক, রূপক শ্রেণীর রচনার মধ্যে যে সমস্ত ইম্পর্টেন্ট গ্রন্থ এবং রচনাকার ছিলেন তাদের কথা কিন্তু সকলের সামনে তুলে ধরা হলো। অবশ্যই নোট ডাউন করতে থাকো, ভিডিও দেখতে থাকো, যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে থাকো এবং যারা দেখছো তারা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো। এর পরের দিন আমরা আবার একটা ভিডিও পাবো, অফলাইন হোক বা অনলাইন হোক, দিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে পোস্টের মাধ্যমে। ভান প্রহসন আছে, বিভিন্ন শ্রেণীর আছে, সেখান থেকে আমরা বিশেষ বিশেষ গ্রন্থ এবং রচনাকারদের নিয়ে আলোচনা করব। জ্ঞানাঙ্গন চ্যানেলের সঙ্গে যারা জুড়তে চাও তারা অবশ্যই জুড়ে যাবে এবং মেম্বারশিপ নিতে চাইলে মেম্বারশিপ নিয়ে নেবে। বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা হবে, কথা হবে, গল্প হবে, নাটক হবে, সকলের সঙ্গে সব কিছু পড়াশোনা হবে, গল্পে হবে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটির মাধ্যমে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সঙ্গে থেকো।